ফিরাউন এবং দশটা ফিরাউনকেও যদি একত্র করা হয় তাও হাসিনার মতো এত বড় এত দুর্ঘর্ষ এত জুলুম কারি আর হইতে পারবে না আমরা আপনাদের কাছে করব আপনার রাজনৈতিক আদর্শ যেটাই হোক না কেন আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের আপনি যদি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির থাকেন তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান কিন্তু পুনর্বাসন করতে চাইবে যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন আর জানতে চাচ্ছেন আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করবো

আমাদের কোন ধরনের নেগেটিভ কোন ধরনের দৃষ্টিভঙ্গি নেই বাংলাদেশ সেনাবাহিনী আমাদের আমরা সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরুদ্ধে অবস্থান নিয়েছে একই সাথে সাথে আমরা এই বিষয়টিও বলতে চাই আপনারা জনগণের বিরুদ্ধে আপনারা কখনোই অবস্থান নিয়েন না একই সাথে সাথে এই বিষয়টি স্পষ্ট গত দেড় দশকে যে জুলুম হয়েছে আমি বার্সেস ডামি ইলেকশন হয়েছে দিনের ভোট রাতে করা হয়েছে কবর থেকে এসব ভোট দিয়ে গিয়েছে মুর্দার এসব ভোট দিয়ে গিয়েছে সে সময় অত্যন্ত দুঃখজনক বিষয় আমরা কোন জেনারেলকে পদত্যাগ করতে দেখি নয় এত লাইন অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে আমরা কোন মন্ত্রণালয়ের সচিবকে পদত্যাগ করতে দেখি নাই আমরা কোন ডিসি কে জনতার কাতারে নেমে আসতে দেখি নাই আমরা আপনাদেরকে প্রতিজ্ঞা করতে চাই পরবর্তী বাংলাদেশটা আওয়ামী লীগ যে ইনস্টিটিউশন গুলোকে নষ্ট করে দিয়েছে আমরা আপনাদেরকে সাথে করে আপনাদের সহযোগিতায় এই ইনস্টিটিউশন গুলোকে আমরা জনমানুষের ইনস্টিটিউশন হিসাবে গড়ে তুলব একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয় সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের আওয়ামী লীগ এগুলোকে ধ্বংস করছে এগুলোকে আমরা সংস্কার করে এগুলো জনমানুষের ইনস্টিটিউশন আমরা পরিণত করবো প্রিয় সহযোদ্ধা আপনারা এখানে যারা রয়েছেন আজকে দেখেন এখানে বাংলাদেশ জামাত ইসলামী রয়েছে এখানে বিএনপি রয়েছে অন্যান্য রাজনৈতিক দল রয়েছে আমরা একসাথে আমরা যতটুকু করতে পেরেছি ততটুকু দিয়েই আমরা একসাথে ইফতার করবো আমরা একটা খেজুর ভাগ করে আমরা সবাই খাবো আমরা একটা পানি ভাগ করে আমরা সবাই খাবো আমরা যতটুকু আয়োজন করতে পেরেছি ততটুকু আমরা ভাগ করে সবার মধ্যে আমরা সেটা বিনিময় করব এটাই হচ্ছে আওয়ামী বাদে আমাদের যে সম্প্রীতির বাংলাদেশের সুস্পষ্ট উদাহরণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ ভালো থাকবে পরবর্তী বাংলাদেশ হচ্ছে উইদাউট বাংলাদেশ আমল আলেমী আ বাংলাদেশ আমল লীগের এই বাংলাদেশ 5 আগস্টে নির্ধারণ হয়ে গিয়েছে আমল লীগের নাম আমল লীগের মার্কা আমল লীগের আদর্শ 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়েছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো আমরা এই আমল লীগ যে গণতন্ত্র চালিয়েছে এই গণতন্ত্র বিচার কাপুকে গুলো জাতির আপনাদের মানুষের সামনে স্পষ্ট করার সময় এসেছে আপনারা সংস্কার সংস্কার বলছেন কত দিনের মধ্যে আপনারা যিশমান সংস্কার করবে যেদিন রূপnabla আপনাদের স্পষ্ট করতে হবে আপনাদেরকে বিচার নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের যদি বিচার নিশ্চিত কত সময়ের মধ্যে না হয় তাহলে আমরা ধরে দিব এখন পর্যন্ত আওয়ামী লীগের যে দূষণটা এখন পর্যন্ত একটি হয়েছে প্রধান কাছে আহ্বান জানাবো আপনার আওয়ামী লীগকে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলটাকে নাচি পার্টির মতো তিন দিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ